কেউ যদি ঈমান নিয়ে ঈমান নিয়ে বাঁচতে চায়, বিশেষ করে যুবকরা, তাহলে তাদের পরিবেশ, তাদের সার্কেল সবাই ইমানদার হতে হবে এবং একজন আরেকজনকে সত্যিকারের অর্থে ইমানে যতগুলো দিক আছে এগুলো স্মরণ করিয়ে দিতে হবে। আবার শরীয়তে যে বিধান, ওই বিধানের উপর উঠতে বাধ্য করবে। শরীয়ত নিষিদ্ধ কাজ থেকে তাকে সরাতে চেষ্টা করবে। এমন বন্ধুদেরকে তার থাকতে হবে না। তাহলে তাদের আলোচনার বিষয়বস্তু কি? ইমানিয়াত, ইমানি বিষয়। আর শরীয়তের যে বিধান, এই বিধানগুলো পুরোপুরি তাদের পালন করতে হবে। একজন আরেকজনকে পালন করতে বাধ্য করবে, অন্যায় কাজ করতে দিবে না। এমন সাথী যা জোগাড় করে নিতে হবে। এমন সাথীদেরকে তার সাথে নিয়ে যদি সে চলতে না পারে, জায়গা জায়গায় ইমান আক্রান্ত হবে। সাথী বানিয়ে নিতে হবে, না থাকলে। যদি মোবাইল সাথে নেওয়া অনিরাপদ মনে হয়, এমন এক বিশ্বস্ত কারো কাছে একটা বাক্স কিনবে, বাক্স কিনে মোবাইলকে জমা দিয়ে বাড়ি যাবে, জমা থাকবে ওখানে। রাত্রে এত বড় গবেষক হওয়ার দরকার নেই, এত পড়ালেখা রাত্রে দরকার নেই। রাত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজ আজমাই যা করেছে এটা করা ভালো, এটা করা দরকার। এত গবেষণা রাত্র আল্লাহর জন্য দিতে যদি না পারে, তো গবেষণা বাদ দিয়ে দেওয়া দরকার। আর এগুলো এমন নেশা যেটা উল্টাবেন উল্টাতে থাকবে। ফেসবুক হোক, ইউটিউব হোক, এমন বহু মানুষের জানি যারা সারা রাত্র মোবাইল অনেক কিতাব পড়েছে, অনেক বয়ানও শুনে, কিন্তু আট রাকাত নামাজ এটা পড়ার জন্য অসুযোগই নাই। তাহাজ্জুদে যে আট রাকাত পড়বে কারগুজারি। বলে আলহামদুলিল্লাহ হুজুর সারা রাত্র বিভিন্ন বিষয়বস্তু পড়ি, এটা করি এটা করি। নামাজ কয় রেখাত পড়ো? হুজুর নামাজটা পড়তে একটু কষ্ট হয়। আরে আর সবার লেখা পড়ালেখা সত্যিকার অর্থে জীবনকে গড়ার জন্য।
আর কেউ যদি জীবন গড়তে চায়, রাত্রে নামাজ ছাড়া কেউ জীবন গড়তে পারবে, এটা কেমন করে সম্ভব? এজন্য আমাদের আন্তরিকভাবে দাওয়াত থাকবে, যুবকরা একটা বাক্স বানাক, একজন নেককারের কাছে দিবে, এসআরের পর মোবাইলে ওখানে থুয়ে ঘর তালা মেরে চলে যাবে। পাশাপাশি ছোট একটা মোবাইল যদি লাগে সেটা ব্যবহার করবে। কিন্তু সত্য হলো, কারোর সাথে যদি তার অবৈধ সম্পর্ক থাকে, ছোট মোবাইল ব্যবহার করাও ঠিক না, কারণ এটা সুবিধা বেশি, লম্বাচূড়া কথা বলা যায়। কেউ যদি অবৈধ সম্পর্ক থেকে বাঁচতে চায়, যোগাযোগ বন্ধ করা ছাড়া বাঁচার উপায় নাই। এখন যদি পৃথিবীর সব বড় বড় ওলামায়ে কেরাম অথবা রাকি হোক সবাইকে এনে আর যদি বলা হয় যে আমার একজনের প্রতি টান আছে অন্যায়ভাবে অবৈধভাবে, সব আলেমগুলো মিলে দোয়া করা হয়, সবাই রোকিয়া করেন, কোনো কাজ নাই। অর্থাৎ আমরা সবাইকে জমা করে আপনার জন্য দোয়া করে দেব, ঠিক আছে, কিন্তু আপনি আবার যদি তার সাথে মিলিত হবেন, তার সাথে যোগাযোগ করবেন, সব যাবে, কোনোটাই কাজে লাগবে না, সব দোয়া ব্যর্থ, সব প্রচেষ্টা ব্যর্থ হবে। এজন্য কেউ যদি অবৈধ সম্পর্ক ছাড়তে চায়, তাহলে তার এক নম্বর শর্ত যোগাযোগ ছাড়তে হবে। এটা বুঝে। অবৈধ সম্পর্ক অনেকের আছে, এই যুগে এটা কমন বিষয় হয়ে গেছে, কমন বিষয়। একজন মানুষ অবৈধ সম্পর্ক নয় এমন লোকের সংখ্যা খুব কম, বিশেষ করে যারা বাংলাদেশের শিক্ষিত সমাজ যারা, এরা এরা গুনাহ করবেন এটা সম্ভবই না। গুনাহকে গুনাহ মনে করার সামনে কি নাই, সুযোগ নাই। যাই হোক, যে কথা বলছি যে কেউ যদি অবৈধ সম্পর্ক থেকে বাঁচতে চায়, তা যার সাথে অবৈধ সম্পর্ক এর সাথে সম্পূর্ণ যোগাযোগ বন্ধ করতে হবে। কোনো না কোনোভাবে যদি যোগাযোগ খুলে যায়, তাহলে এতদিনের যে আবেগ ওটা একসাথে হুট করে আবার চালু হয়ে যাবে। ভালো করে বুঝেন, এ বেড়িবাঁধগুলো ভেঙে যে লিবিয়াতে যে বিষয় বন্যা হলো, হাজার হাজার মুসলমান মারা গেল। অর্থাৎ বেড়িবাঁধ তো পানিটা আটকে রাখে, পানিটা আটকাতে আটকাতে এটা যদি ছুটে তাহলে একবারে সব তছনছ করে ফেলবে।
স্বাভাবিক গতিতে যদি থাকে ওটারও পরিমাণ ক্ষতি হয় না, হঠাৎ যদি বন্যা আসে সব শেষ। এজন্য যোগাযোগ বন্ধ করার পর আবার যদি কোনোভাবে যোগাযোগ খুলে তো মুসিবত, সমস্যা। এজন্য অবৈধ সম্পর্ক যদি কারোর সাথে থাকে তাহলে অবৈধ সম্পর্ক যার সাথে ওটা থেকে দূরে থাকতে হবে। এটা শুধু ব্যক্তি পর্যায়ে না, যদি কোনো মোবাইলের সাথে কারো অবৈধ সম্পর্ক থাকে, মোবাইল থেকেও দূরত্ব অবলম্বন করতে হবে। এটা বড় মোবাইল হোক, ছোট মোবাইল হোক, অথবা যে পরিবেশে গুনাহ করে ওই পরিবেশে যে যদি ঈমান হতে চায়, এটা শুনে শরীয়ত অনুমতি দেয় না। অর্থাৎ মনে করেন বিবাহের একটা অনুষ্ঠান, এটা তো আর বর্তমানে এটা বিবাহের অনুষ্ঠান বলা সহি না জিনার অনুষ্ঠান করা সহি, এটা চিন্তা করেন। বর্তমানে বিবাহের নামে যেমন।